নমস্কার, আমি আজকের আপনাদের মাছের ডিম দিয়ে উচ্ছে সুক্তো করে দেখাবো। মাছের ডিম দিয়ে উচ্ছে সুক্তো করতে গেলে আপনার লাগবে, প্রথমেই বলি আপনার লাগবে, এটা আমি কাতলা মাছের ডিম নিয়েছি, উচ্ছে শুক্তোতে দেব। আর লাগবে আপনার উচ্ছে লাগবে। এটা উচ্ছে আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি, নিয়ে আমি ধুয়ে রেখে দিয়েছি। আর লাগবে একটু বেগুন, সামান্য একটু বেগুন কেটে ধুয়ে রেখে দিয়েছি, সব ছোট ছোট টুকরো করে নিয়েছি। আর লাগবে আপনার আলু ছোট টুকরো করে কাটা, পেঁয়াজটা একটু বড় করে টুকরো করে কাটা, পেঁয়াজ একটু বেশি লাগবে, পেঁয়াজটা দিলে ভালো লাগবে মিষ্টি। একটু মিষ্টি কুমড়ো নিয়েছি অল্প করে, খুব সামান্য বিনস কুচিয়ে নিয়েছি, আর কচি একদম কচি সজনের ডাঁটা নিয়েছি, একদম ফুল কচি নরম সজনের ডাঁটা নিয়েছি। আর লাগবে আপনার পরিমাণ মতো নুন, একটু হলুদ, আর একটু জিরা বাটা, আর লাগবে আপনার সর্ষের তেল, আর একটু পাঁচ ফোড়ন লাগবে, সামান্য একটু পাঁচ ফোড়ন দেবো আমি, এটা পরে দেব। প্রথমে আমি কড়াই তেল দেব, দিয়ে আমি আগে উচ্ছেটাকে ভেজে নেব। উচ্ছেটাকে আমি একটু নুন মাখিয়ে নিলাম, কড়াই একটু তেলের উপরে একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে আমি উচ্ছেটাকে ভেজে নেব। প্রথমে উচ্ছেটাকে বেশ ভালো করে ভেজে নেব, এটা যেন ভাজতে ভাজতে মানে সিদ্ধ হয়ে যায়, তাহলে তরকারিটা খেতে আমার খুব একটা তিতো হবে না। এটা ভাজতে ভাজতে যেন আপনার সিদ্ধ হয়ে যায়। এটা আমার খুব সুন্দর ভাজা হয়ে গেছে, এটা একদম সিদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে। এটা আমি এবার তুলে নেব। এবার সামান্য একটু তেল দেব, আমি আলুগুলো আগে দিয়ে দেবো। আলু একটু লাল লাল হলে আমি পেঁয়াজটা দিয়ে দেবো।
এবার আমি পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা একটু মোটা মোটা করে দেবেন, আর এটা মুড়ি পেঁয়াজ হলে খুব ভালো খেতে লাগে। গোটা গোটা একদম আস্তে আস্তে যদি মুড়ি পেঁয়াজ দেন আরও ভালো খেতে লাগে। উচ্ছে পেঁয়াজ আর মাছের ডিম দিয়ে খুব সুন্দর খেতে লাগে। এবার আমি বিনসগুলো দিয়ে দেবো, বেগুনটা এবার দিয়ে দেবো। এবার আমি কুমড়োটাও দিয়ে দিলাম। আমি এবার একটু নুন দেবো এতে, হলুদও একটু দিয়ে দেবো। এতে কোনো লঙ্কা পড়বে না, আমি লঙ্কা কিছুই দেবো না এতে, শুধু জিরা বাটা দিয়ে করবো। আমি এই গ্যাসটা একটু সিমে করে দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। লবণ দিয়েছি, একটু জল বেরোবে, আমি একটু তিরিশ সেকেন্ড মতো একটু ঢাকা দিয়ে দেবো। সজনে ডাঁটাটা আমি একটু পরে দেবো, কেন কচি, একদম কচি সজনে ডাঁটা একটু পরে দেবো। এটা খুব ইজি আর খুব খেতে সুন্দর। মাছের ডিম দিয়ে উচ্ছের তরকারি খুব ভালো লাগে খেতে। আপনারা বানাবেন, খুব ভালো লাগবে। আমি যেভাবে বানিয়েছি আপনারা সেইভাবেই দেখে দেখে বানাবেন, দেখবেন কেমন হয়েছে, আমাকে জানাবেন যে ভালো হয়েছে কি না, আমাকে বলবেন। আমার তিরিশ সেকেন্ড মতো হয়ে গেছে। এতে যে জলটুকু বেরিয়েছিল সেই জলটাও শুকনো হয়ে গেছে। আমি এবার এতে সজনে ডাঁটাটা দিয়ে দেবো। দিয়ে আমি বেশিক্ষণ ভাজবো না সজনে ডাঁটা। এবার আমি জল দিয়ে দেবো, একটু নাড়াচাড়া করে আমি জল দিয়ে দেবো। আমি গরম জল করে রেখেছি, গরম জল দিয়ে দেবো। এটা একটু সিদ্ধ হবে, আর একটু জল দিতে হবে। তো গা মাখা গা মাখা মতো তরকারি হবে শুক্তোটা। আমি এবার এটাকে ঢাকা দেবো, সিদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দেবো। উচ্ছেটা আমার ভাজা আছে, ওটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছের ডিমে নুন হলুদটা মেখে রাখবো। একটু নুন দিলাম আর একটু হলুদ দিলাম, আর কিছু দেবো না। এটা দিয়ে আমি মেখে নেব।
দেখবো আমার সবজিটা সিদ্ধ হয়েছে কি। হ্যাঁ, আমার সবজিটা সিদ্ধ হয়ে গেছে। আমি এবার এই যে উচ্ছে ভেজে রেখেছি, এর মধ্যেই আমি তরকারিটাকে ঢালবো। এর মধ্যে আমি তরকারিটা ঢেলে দিলাম। এবার আমি একটু কড়াই তেল দেব ডিমটা ভাজার জন্য। দিয়ে আমি পাঁচ ফোড়নটা এতে দিয়ে দেবো। এটা মেথি, কালো জিরা আর মৌরি আছে, যেই ফুটে যাবে ডিমটা আমি ফুটে গেছে ওটা আমি এবার ডিমটা দিয়ে দেবো। মাছের ডিম কড়াই দিলে একটু ফোটে, এই জন্য আমি একটু চাপা দিয়ে দেবো। দিয়ে আস্তে আস্তে করে নাড়তে থাকবো। মাছের ডিমটা খুব ফুটবে, কাঁচা মাছের ডিম, এই জন্য আমি একটু চাপা দিয়ে নেবো। প্রথম অবস্থায় একটু চাপা দিয়ে নেবো। আমি একটু টুকরো টুকরো করে দেবো ডিমটাকে। এবার আমি জিরা বাটাটা এতে দিয়ে দেবো। আর আমি কোনো মশলাই দেবো না। এবার আমি উচ্ছের তরকারিটাতে দিয়ে দেবো। দিয়ে আমি আবার ঢাকা দিয়ে দেবো। যেহেতু মাছের ডিমটা দিয়েছি একটু সিদ্ধ হবে, আমি এবার ঢাকা দেবো, দিয়ে ফ্লেমটা একটু কমিয়ে দেবো। আমি এক মিনিট মতো ঢাকা দেবো। আমার এক মিনিট হয়ে গেছে। আমি এবার দেখব শুক্তোটা কেমন হয়েছে। আমি ডিমগুলো একটু ভেঙে ভেঙে দেবো। আমার মাছের ডিম দিয়ে উচ্ছে শুক্তো হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেব।
হয়ে গেছে আমার মাছের ডিম দিয়ে উচ্ছের সুক্তো। এটা খুব ইজি রান্না, আপনারা করবেন, খুব ভালো লাগবে। এটা আমি শুক্তো হয়ে গেল উচ্ছের তরকারি। আর আমি যেভাবে বানিয়েছি আপনারা সেইভাবে বানাবেন। এটা বানিয়ে কেমন হয়েছে আমাকে জানাবেন। আর এই ভিডিওটা দেখে আপনি আপনার বন্ধুবান্ধব, আপনার রিলেটিভদের সাথে শেয়ার করবেন। আর এই ভিডিওটা দেখে আমাকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি আরও নতুন নতুন রেসিপি আপনাদের সামনে আনবো। আর এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।